আমরা সকলেই চাই নিজেদের পরিবারকে নিয়ে কিছু দিনের জন্য বাইরে কোথাও ঘুরে আসতে, একটু আনন্দ করতে, মজা করতে। এই রকমই একটা পরিবার পিকনিক করতে গিয়ে জলস্রোতে ভেসে গেল প্রায় একই পরিবারের নয়জন সদস্য। এই ঘটনাটি খুবই দুঃখজনক এবং একটা মর্মান্তিক দুর্ঘটনা, এবং এই মানুষগুলোর বেঁচে থাকার আর্তনাদ আপনাকে চোখের জল ফেলাতে বাধ্য করবে। শুধু এই মানুষগুলোর একবার বেঁচে থাকার আর্তনাদটা আপনারা শুনুন। আর এই নয় জনের মধ্যে দুজন পুরুষ, দুজন বাচ্চা এবং বাকি পাঁচজন মহিলা ছিল। ঘটনাটি ঘটেছে তিরিশে জুন দুপুর দেড়টা নাগাদ মহারাষ্ট্রের লোনাভালাতে ভুসি ড্যামের পাশে ওয়াটারফলে। সামাজিক যোগাযোগের মাধ্যমে নানা সূত্রে জানা যায় যে পুনের সায়েদনগরের আনসারি পরিবার থেকে প্রায় আঠেরো উনিশ জন মহারাষ্ট্রে এসেছিল বিয়ে অ্যাটেন্ড করার জন্য। বিয়ে অ্যাটেন্ড করার পর তারা সকল মিলে ওই ভুসি ড্যামে যায় পিকনিক করতে। আর পিকনিক করতে গিয়ে ঘটে যায় এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এইখানে দেখুন নয়জন সদস্য রয়েছে, আর কোলে ওই মহিলাটির কোলে একটা নিষ্পাপ শিশুও রয়েছে, আরেকজন নিচুতে দাঁড়িয়ে রয়েছে আরেকটা বাচ্চা শিশু, আর বাকি পাঁচজন মহিলা আর দুজন পুরুষ রয়েছে যারা জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছে ওই পরিস্থিতিটাকে সামাল দেওয়ার জন্য।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
এই দুর্ঘটনাতে মোট পাঁচজন প্রাণ হারান। তার মধ্যে ছিল একজন ছত্রিশ বছর বয়সী মহিলা, দুজন বালিকা এবং দুজন বাচ্চা শিশু।
मोठी बाई आणि मोठी पोरगी सापडली। वरती सगळे इथं पोलीस साहेब कोण आहेत? पोलीस हा, एक एक जा, हिला घेऊन जा, हिला घेऊन जा। तिला काय बोल घ्या ना वरती। हिला घे पहिले, हिला जाऊ दे वरती, नंतर घे, परत शिफ्टर घेऊन या।
शिफ्टर पाठवून दे फक्त।
लावले का नाही?
मुलगा आहे वाटतं।
मुलगीच आहे ना? तीन मुली होत्या।
तीन मुली, एक मुलगा।
एकच मुलगा आहे। बारका मुलगा आहे। अजून एक मुलगी आणि एक मुलगा राहिला मग।
हा, एक मुलगी आणि एक मुलगा राहिला।
पा
हा का?
तीन तीन पाच सात आहे।
लहान आहे हो ती मुलगी पण।
ती पण मुलगीच आहे। छोटे छोटे हो, पोरं. असं वाटत पण नाही की
नीट नीट डोकं पुढच्या बाजूला ठेवा। नाही, राहू द्या आता काय।
चालेल चालेल, काय नाही।
अं, किती साईडला आहे ना?
चला घेऊन लगेच वर।